আর 5 মিনিটের মধ্যেই দেখাচ্ছে সূর্যটা ডুবে যাবে।
আর এই যে পেয়ারা পেয়ারা খাচ্ছে দেখ।
এখন আমরা আছি হচ্ছে রায়হানের সেই পেঁপে বাগানে। তো আমরা স্পেশাল পেঁপে খাবো, স্পেশাল পেঁপে সেলা হচ্ছে, এই যে কিছুক্ষণ পরে খাবো। আর এইদিকে কিছু কিছু বান্দা আছে, এই যে অলরেডি শুরু করে দিছে পেয়ারা। হাসান কাকা কেমন টেস্ট? সেই স্বাদ। আরও একজন আছে আমাদের, এই যে পেয়ারা খুঁজে বেড়াচ্ছে, একটা পাইছে অবশ্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে রায়হানের পেঁপে বাগানে এসেছি।
এই যে হাসান কাকা, আমরা সবাই মিলে আসছি পেয়ারা খাওয়ার জন্য।
পেঁপে বাগানে এসে রায়হান দেখেন কিভাবে পেঁপে ছিলছে।
প্লাস হচ্ছে পেঁপে আছে, এই যে পেঁপে, পেঁপে খাওয়া হচ্ছে।
তো পেঁপেটা ছেলা হলে আমরা পেঁপেগুলো খাবো।
সবাই কন্টেন্ট করছে, দেখেন ওই পাশেও কন্টেন্ট, মানে কন্টেন্ট ক্রিয়েটর যে কত হয়েছে, অসাধারণ দৃশ্য।
হ্যাঁ, আর আছে এই পাশে যে পেয়ারার বাগান, পেয়ারার বাগানে যে হাসানুল হক ইনু পেয়ারা খাচ্ছে, আর জুবায়ের তার ভিডিও নিয়ে ব্যস্ত।
আর আপনাদের আরেকটা জিনিস দেখাই, চলেন।
ওই পারে আমাদের মুস্তাক আলী খান বাহাদুর আছে।
এই যে দেখেন পিছনের ওয়েদারটা দেখেন, ওয়েদারটা দেখেন, সূর্য ডোবার অবস্থা, মানে একবারে শেষ সময় আমার আসছি, আর 5 মিনিটের মধ্যেই দেখাচ্ছে সূর্যটা ডুবে যাবে।
অনেক কিছু আছে একটা বাগানে, আপনারা সব কিছু পাবেন। এই যে এইদিকে পেঁয়াজের গাছ দেখেন কত সুন্দর পেঁয়াজের গাছ। আর এই যে পেয়ারা পেয়ারা খাচ্ছে দেখেন আমার চাচাতো ভাই হাসানুল হক ইনু পেয়ারা খেতে খেতে অজ্ঞান হয়ে যাচ্ছে।
তো আজকে এই পর্যন্ত রাখলাম, আবার সামনে কোনো ভিডিওতে দেখতে পাবেন।
তো আপনারা তার